হে বনি ইসরাইল, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম এবং আমি তোমাদেরকে বিশ্বজগতের উপর পছন্দ করেছিলাম। আর সেদিন থেকে সাবধান হও যেদিন কোনো প্রাণ অপর প্রাণের কোনো উপকারে আসবে না, তার কোনো সংশোধনও গৃহীত হবে না এবং কোনো সুপারিশও ফলপ্রদ হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। স্মরণ করো যখন ইব্রাহিমকে তার পালনকর্তা কিছু আদেশ দ্বারা পরীক্ষা করেছিলেন যা তিনি পূরণ করেছিলেন। বললেন, আমি অবশ্যই তোমাকে মানুষের জন্য আদর্শে পরিণত করব। সে বলেছিল, আমার বংশধরগণ হতেও। বললেন, আমার অঙ্গীকারের মধ্যে জালিমরা শামিল নয়। এবং সেই সময়ের কথা স্মরণ করুন যখন আমরা মানুষের জন্য এই জীবন ব্যবস্থাকে করেছি আশ্রয়স্থল এবং নিরাপদ, এবং তারা যেন ইব্রাহিমের আদর্শ অনুসরণ করে। এবং আমরা ইব্রাহিম ও ইসমাইলের জন্য আদেশ দিয়েছিলাম যে তারা আমাদের এই ব্যবস্থাকে পরিশুদ্ধ রাখবে তাদের জন্য যারা বিনীতভাবে এতে সম্মত হয়, এর সুরক্ষা পর্যবেক্ষণ এবং এর শৃঙ্খলা বজায় রাখে। যখন ইব্রাহিম বললেন, হে আমার পালনকর্তা, এই ভূমিকে তুমি শান্তিদান করো এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও কিয়ামতে বিশ্বাস করে তাদেরকে ফলমূল হতে রিজিক দান করো। বললেন, যারা অবিশ্বাস করে আমি তাদেরও কিছুদিন জীবন উপভোগ করার সুযোগ দেব, অতঃপর তাদেরকে অগ্নির শাস্তি ভোগ করতে বাধ্য করব, সেটা নিকৃষ্ট গন্তব্য। স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল এই জীবন ব্যবস্থা উচ্চ মর্যাদায় সমুন্নত রাখার জন্য নিয়মকানুন প্রণয়ন করছিলেন, তারা দোয়া করেছিল, পরওয়ারদেগার, আমাদের থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞ। হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের থেকে আপনার অনুগত জাতি করুন এবং আমাদের জীবন ব্যবস্থার নীতিগুলি শেখান এবং আমাদের উদ্ধার করুন, নিঃসন্দেহে তুমি তোবা কবুলকারী করুণাময়। হে আমাদের রাব্ব, তাদেরই মধ্য হতে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার নিদর্শনাবলী ব্যাখ্যা করবেন এবং তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। নিশ্চয়ই আপনি ক্ষমতাশালী, প্রজ্ঞাময়।